আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শারমিন আক্তার ইতি চলে আসছি Rohan's Mart থেকে খুব সুন্দর একটা আপডেট ঈদ কালেকশন নিয়ে। যারা ঈদ কালেকশন চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে রিজনেবল প্রাইসে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই আয়োজন। দেখেন মাশাআল্লাহ, চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং কালারগুলো এখন অ্যাভেলেবেল রয়েছে। যার যার লাগবে দ্রুত অ্যাক্সেস দিয়ে নিয়ে নেবেন। এটা সম্পূর্ণ 4 পিস কালেকশন আনস্টিচ। হ্যাঁ, তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখে দেবো। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমরা যে কালারটি দেখিয়ে দেবো খুবই সুন্দর একটা টরে কালার। টরে কালারের নেক পোর্শনটা একটু দেখেন, কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা কিনা সম্পূর্ণ বিস্কিট কালারের সুতা দিয়ে। হ্যাঁ, বডিটা রয়েছে সম্পূর্ণ হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অল ওভার বডিতে কাজ করা থাকবে মাশাআল্লাহ। এবং নিচের লেয়ারটা দেখেন খুবই প্রিটি। এটা আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে এবং স্লিভসের সাইড দিয়েও কিন্তু চমৎকার করে কাজ থাকবে, যেটা কিনা পার্টি ওয়ার হিসেবে খুবই এক্সক্লুসিভ। মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। আমরা দোপাট্টাটা দেখে নিই, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি প্রিটি এবং দোপাট্টার মধ্যে অল ওভার দোপাট্টার মধ্যে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। সম্পূর্ণ 4 পিস কালেকশন একটা ড্রেস নিবেন ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই এক্সক্লুসিভ হবে। যার ভালো লাগছে দ্রুত অ্যাসেসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর হবে, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো স্ক্রিনশটের জন্য ধরছি, যারা এসএস দিবেন দ্রুত এসএস দিয়ে নিয়ে নিতে পারবেন। পরবর্তী কালারটা হচ্ছে শ্যাওলা কালার। হ্যাঁ, যারা শ্যাওলা লাভার আছি তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারি, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। শ্যাওলা কালার ড্রেসটা কিন্তু অনেক বেশি চমৎকার। নিচের লেয়ারটা দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, নেক পোর্শনে কাজ থাকবে। স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে মাশাআল্লাহ। তো যারা নেবেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পার্টি ওয়ার চাচ্ছেন, ঈদ এক্সক্লুসিভ চাচ্ছেন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এই কালারটা। ফুল ড্রেসটা আমরা এক নজরে ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart। হ্যাঁ, খুবই চমৎকার মাশাআল্লাহ। আর এই ড্রেসগুলো বানিয়ে পরলে এত ভালো লাগবে কি বলবো, প্রাইসটাও থাকবে হাতের নাগালের মধ্যে। তো অনলি কত টাকা বলেন? আরো দুটো কালার আছে, সাথেই থাকুন, দেখিয়ে আমি প্রাইসটা বলে দেব। আচ্ছা, নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার। যারা পার্পেল লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। অল ওভার বডিতে কিন্তু এগুলো কাজ করা। হ্যাঁ, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এগুলো কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু অনেক বেশি প্রিটি। হ্যাঁ, খুব সুন্দর নেক পোর্শনটা কিন্তু অথেন্টিক একটা এমব্রয়ডারি করা রয়েছে এবং নিচের প্যানেলটাও কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, স্লিভসেও কিন্তু কাজ থাকবে। স্লিভসের পোর্শনটা আমরা 3 কোয়ার্টার 4 কোয়ার্টার স্লিভস কিন্তু মেকিং করে নিতে পারবো এবং স্লিভসের এই যে পাশটা দেখতেই পাচ্ছেন, পাশেও কিন্তু চমৎকার করে কাজ থাকছে। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখে নিই। দেখেন মাশাআল্লাহ, দোপাট্টা তো দেখার মতো সুন্দর, একদম গর্জিয়াস লুক দিবে। এত দামি দামি ড্রেস আমরা দিয়ে দেবো অনলি 2400 টাকা। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত অ্যাক্সেস দিয়ে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু 3000 প্লাসের সেল হয়। Rohan's Mart কিন্তু অনেক কম দামে আপনাদেরকে পার্টি ওয়ার এত সুন্দর সফট 4 পিস কালেকশন দিয়ে দিচ্ছে।
পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। যারা মেরুন লাভার আছে তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু সেম থাকে। হয়েছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেবেন। যে ফুল ড্রেসটা এক নজরে একটু দেখে নেও। ওয়াও, দোপাট্টাটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর একটা কালার। যা নতুন বউদের পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। তো যারা নেবেন ঝটপট করে আস্তে আস্তে চটপট করে নিয়ে নেবেন। খুবই প্রিটি কালার, এই কালারটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে, আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। আর আসতে সমস্যা স্ক্রিনে এখন নাম্বারে যোগাযোগ করবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আপনারা গাউসিয়া মার্কেটের কাছে এসে ফোন দিলেও কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে আসতে পারবো। এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা এবং গ্রিন স্মরণিকা বিল্ডিং কিন্তু পাশাপাশি। তো আশা করছি চিনতে কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।